আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হিসাব বিজ্ঞান বিষয়ের আর্থিক বিবরণী প্রস্তুত সংক্রান্ত বিশ নং সৃজনশীল প্রশ্নে আজকে ভ্যাট কিভাবে হিসাবভুক্ত করতে হয় সেই বিষয়ে আলোচনা করব। আমি অবশ্য এই যে সিরিজ ক্লাস তৈরি করেছি, আজকে বিশতম ক্লাস। তো আমি চেষ্টা করেছি পূর্বের উনিশটা ক্লাসে যে সমন্বয়গুলি ব্যবহার করি নাই, আজকে তার চেয়ে নতুন নতুন কিছু সমন্বয় ব্যবহার করব। কারণ প্রত্যেকটা অঙ্কে আমি নতুন নতুন সমন্বয় ব্যবহার করার চেষ্টা করি যাতে নতুন নতুন শিখতে পারি। তো আজকে মূলত মেন বিষয় ভ্যাট শিখব, ভ্যাট ভ্যাট কীভাবে অন্তর্ভুক্ত করব। তো আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। এই যে লক্ষ্য করি আমি প্রশ্নটি এখানে উপস্থাপন করলাম। এই প্রশ্নে এই যে দুই নং সমন্বয় আছে, পণ্য ক্রয় ও বিক্রয়ের মধ্যে এই পনেরো পার্সেন্ট ভ্যাট অন্তর্ভুক্ত। আর ক নম্বরে বলেছে ভ্যাট চলতি হিসাব প্রস্তুত করো। রেওয়া মিলে ভ্যাট সংক্রান্ত কোথাও কিছু নাই, তাহলে সমাধানটা কিভাবে করব, তাই না? তাহলে আমরা ভ্যাট চলতি হিসাব প্রস্তুত করার জন্য ক্রয় ও বিক্রয়ের মধ্যে যেহেতু ভ্যাট বলেছে, এই যে ক্রয় আছে না চৌত্রিশ হাজার পাঁচশো, এর মধ্যে ভ্যাট আছে, বিক্রয় আছে উনসত্তর হাজার টাকা, এর মধ্যেও ভ্যাট আছে। তা আমি এই পরের পেজে ক্রয় এবং বিক্রয়টা নিয়ে যাই। এই যে আমি এখানে নিয়ে আসলাম, এবং ওই যে সমন্বয়ে ভ্যাট আছে পনেরো পার্সেন্ট, ওটা ওইভাবে না থেকে এভাবে থাকতে পারে। কিভাবে? ক্রয়ের পাশে লেখা থাকতে পারে পনেরো পার্সেন্ট ভ্যাট সহ, বিক্রয়ের পাশে লেখা থাকতে পারে পনেরো পার্সেন্ট ভ্যাট সহ, একই কথা, একই টাকা, সেম। এইভাবেও উপস্থাপন থাকতে পারে। সেই জন্য আমি এইভাবে নিচের সমাধান করব। এই নিচেরটা কিন্তু উত্তরের অংশ, এই নিচের চলমান যে ছকে আমরা ভ্যাট চলতি হিসাব প্রস্তুত করব। ভ্যাট চলতি হিসাব মানে খতিয়ান প্রস্তুত করব, এখানে ভ্যাট লিখতে হবে। তো ভ্যাট আগে আমাদের বের করতে হবে, তারপর এখানে লিখব। তো আমরা তারিখ লিখি দুই হাজার বাইশ ডিসেম্বর একত্রিশ, ক্রয় ভ্যাট লিখব। ক্রয় ভ্যাট, এখন একটা কথা আছে, ভ্যাট বের করব কিভাবে? ভ্যাট বের করার সময় এই যে চৌত্রিশ হাজার পাঁচশো, এর মধ্যে পনেরো টাকা ভ্যাট আর একশো টাকা মূল, একশো পনেরো টাকা ভ্যাট সহ, ভ্যাট সহ একশো পনেরো টাকা। তাহলে ভ্যাট ভ্যাট সহ যদি একশো পনেরো টাকা হয়, এক টাকা হলে কত আর এই একশো টাকা হলে কত, তাই না? সেইভাবে যদি বের করতে চাই তাহলে ভ্যাট বের করার নিয়ম হচ্ছে এই যে চৌত্রিশ হাজার পাঁচশো, এটাকে পনেরো দিয়ে গুণ হবে আর একশো পনেরো দিয়ে ভাগ হবে। আমি ক্যালকুলেটর নিয়ে আসি। এই যে লক্ষ্য করি, চৌত্রিশ হাজার পাঁচশো গুণ পনেরো ভাগ একশো পনেরো সমান এই যে চার হাজার পাঁচশো পেলাম।
চার হাজার পাঁচশো ক্রয় ভ্যাট ডেবিট দিকে লিখব। কেন ডেবিট দিকে লিখব? এই ক্রয় ভ্যাটের সমন্বয় জাবেদা হচ্ছে ভ্যাট চলতি হিসাব ডেবিট, ক্রয় ক্রেডিট। সেজন্য ভ্যাট চলতি হিসাবে ডেবিটে টাকা লিখবো, এখানে লিখবো ক্রয় হিসাব। জাবেদাটি হচ্ছে ভ্যাট চলতি হিসাব ডেবিট, ক্রয় ক্রেডিট। তো ভ্যাট চলতি হিসাবে ডেবিটে টাকা লিখবো জাবেদা অনুযায়ী, আর এখানে লিখবো ক্রয় হিসাব। এই ভ্যাট চলতি হিসাবটা এইখানে চলে যাবে ডেবিটে, ডেবিটেরটা ডেবিটে চলে গেল। এবার লিখবো বিক্রয় ভ্যাট। বিক্রয় ভ্যাটও সেম নিয়মে বের করব। এই উনসত্তর হাজার টাকা তুলবো ক্যালকুলেটরে, গুণ পনেরো ভাগ একশো পনেরো সমান সম্ভবত নয় হাজার টাকা হবে। তো নয় হাজার টাকা আমরা এখানে নয় হাজার টাকা হবে না কত হবে একটু দেখে দিই, দেখে নিই। এই উনসত্তর হাজার গুণ পনেরো ভাগ একশো পনেরো, হ্যাঁ এই যে নয় হাজার টাকায় বের হলো। ওই নয় হাজার টাকা কোথায় লিখবো? ক্রেডিট দিকে লিখবো। কেন ক্রেডিট দিকে লিখবো? বিক্রয় ভ্যাটের সমন্বয় জাবেদা হচ্ছে বিক্রয় হিসাব ডেবিট, ভ্যাট চলতি হিসাব ক্রেডিট, বিক্রয় হিসাব ডেবিট, ভ্যাট চলতি হিসাব ক্রেডিট। তাহলে ভ্যাট চলতি হিসাবে ক্রেডিটে টাকা লিখবো, নাম লিখবো বিক্রয় হিসাব। এখন এবার যোগ বিয়োগ করব। যোগ বিয়োগ করতে যেয়ে আমরা দেখি ডেবিট এত ক্রেডিট এত, তো ডেবিট থেকে ক্রেডিট বিয়োগ যোগ বিয়োগ করে ক্রেডিট বড় হয়, এটা থেকে এটা বিয়োগ করে পার্থক্য পঁয়তাল্লিশশো হয়, তাই ক্রেডিট বড় যেহেতু ক্রেডিট দিকে বসবে। বিষয়টি আবারও বলি, ক্রেডিট বড় ডেবিট ছোট, তাহলে এটা থেকে এটা বিয়োগ করে যে টাকা ব্যালেন্স হয় এটা শেষের ঘরে বসবে। এবং ভ্যাট চলতি হিসাবে যে চার হাজার পাঁচশো টাকা কিন্তু উদ্বৃত্ত হলো, এটা কিন্তু চলতি দায়, মানে গভর্নমেন্ট আমার কাছে ভ্যাটের টাকা পাবে, এটা প্রদেয় ভ্যাট নামে বা ভ্যাট চলতি হিসাবে জের নামে দায় পাশে বসবে, চলতি দায় পাশে পরবর্তীতে আবার। এইভাবে আমরা ভ্যাট চলতি হিসাব প্রস্তুত করতে পারি। এবার আমরা খ নাম্বারে কি বলেছিল? খ নাম্বারে বলেছিল নিট মুনাফা নির্ণয় করতে, বিশদায় বিবরণী প্রস্তুত করে নিট মুনাফা নির্ণয় করব। তো নিট মুনাফা নির্ণয় করতে হলে আমরা প্রথমে মোট মুনাফা নির্ণয় করব, আর মোট মুনাফা নির্ণয় করতে হলে বিক্রয় দিয়ে শুরু করতে হবে, তাই না? তো বিক্রয় আগে লিখবো, মাঝের ঘরে বিক্রয়, এই যে উনসত্তর হাজার টাকা ছিল লিখলাম। তারপর লিখবো বাদ ভ্যাট। এখন ভ্যাট তো কিছুক্ষণ আগে বের করেছি, বিক্রয় ভ্যাট মনে আছে? ভ্যাট চলতি হিসাবে যখন প্রস্তুত করলাম ক নাম্বারে, তখন বিক্রয় ভ্যাট কিন্তু একবার বের করেছি, সম্ভবত নয় হাজার টাকা হয়েছিল। সেই নয় হাজার টাকা এখানে লিখে এটা থেকে এটা বিয়োগ করে এখানে লিখব। এখন নয় হাজার টাকা কীভাবে বের করব? এই উনসত্তর হাজার গুণ পনেরো ভাগ একশো পনেরো, যেহেতু পনেরো পার্সেন্ট ভ্যাট সহ আছে সেজন্য একশো আর পনেরো যোগ করে একশো পনেরো হয়, তাই একশো পনেরো দিয়ে ভাগ হবে।
এটার নাম নিট বিক্রয়। এবার লিখব বাদ বিক্রিত পণ্যের ব্যয়। বিক্রিত পণ্যের ব্যয় আমাদের বের করতে হবে। প্রথমে লিখব প্রারম্ভিক মজুত পণ্য। এই যে প্রারম্ভিক মজুত পণ্য তেরো হাজার টাকা, মাঝের ঘরে লিখব। প্রারম্ভিক মজুত পণ্য সম্পর্কে কিছু বলা নাই, মাঝের ঘরে লিখব। তারপর লিখব ক্রয়। ক্রয়ের সাথেও কিন্তু ভ্যাট বিয়োগ করব, কারণ এখানে বলেছিল কি ক্রয় ও বিক্রয়ের মধ্যে ভ্যাট আছে। তাহলে ক্রয় থেকেও ভ্যাট বিয়োগ করব, বিক্রয় থেকেও বিক্রয় ভ্যাট বিয়োগ করব। বিক্রয় ভ্যাট তো অলরেডি বিয়োগ করেছি, এখন ক্রয় ভ্যাট বিয়োগ করব সেম নিয়মে। ক্রয় চৌত্রিশ হাজার পাঁচশো টাকা প্রথম ঘরে লিখব, বাদ ভ্যাট। এখানে ওই চৌত্রিশ হাজার পাঁচশো গুণ পনেরো ভাগ একশো পনেরো দিয়ে চার হাজার পাঁচশো টাকা হবে। এটা থেকে এটা বিয়োগ করে এই ঘরে লিখব। আচ্ছা, এরপরে আর কি আছে এখানে যাওয়ার মতো? এই যে জাহাজ ভাড়া আছে, জাহাজ ভাড়া আটশো টাকা, এই যে জাহাজ ভাড়া আটশো টাকা লিখব। এবার এই তিনটা যোগ করে নিচে লিখব। এখানে জাহাজ ভাড়া, মজুরি, ক্রয় পরিবহন, আন্তঃপরিবহন, জলযান ভাড়া, কুলির মজুরি, ডক চার্জ, এগুলো এখানে বসে, তাই না? আমরা জানি। তো জাহাজ ভাড়া আছে তাই লিখলাম। আমি চেষ্টা করি এক একটা অঙ্কে এক একটা আইটেম দেওয়ার, প্রত্যেকটা অঙ্কে নতুন নতুন আইটেম দেওয়ার চেষ্টা করি। ধারাবাহিক যেহেতু আমার সিরিজ ক্লাস, আমি চেষ্টা করি প্রত্যেকটা অঙ্ক নতুন নতুন তথ্য দেওয়ার। যেমন আজকে একটা ভ্যাট আছে, আবার এই এই সমন্বয়গুলি আছে, এই সমন্বয়গুলি আগে আলোচনা করি নাই, কিন্তু এটাই প্রথম। আচ্ছা, এবার এখান থেকে সমাপনী মজুত পণ্য বিয়োগ করব। সমাপনী মজুত পণ্য বলেছে সমাপনী মজুত পণ্যের ক্রয় মূল্য পনেরো হাজার টাকা, যার বাজার মূল্য বিশ পার্সেন্ট বেশি। বেশিটা ধরবো না, বাজার মূল্য বিশ পার্সেন্ট বেশি মানে কি এই পনেরো হাজার টাকা চাইতে বেশি হবে, তাহলে বেশিটা আমরা হিসাব করব না, কম যেটা সেটাই হিসাব করব। এই পনেরো হাজার টাকা এটা বিয়োগ করব, এটা থেকে এটা বিয়োগ করে শেষে ঘরে লিখব। এইটার নাম হচ্ছে এই বিক্রিত পণ্যের ব্যয়। এবার এই যে আমরা নিট বিক্রয় পেয়েছিলাম, এখান থেকে বিক্রিত পণ্যের ব্যয় বিয়োগ করে নিচে টাকা লিখব। এটার নাম হচ্ছে মোট মুনাফা। এবং এই মোট মুনাফার নিচে আমরা ডাবল দাগ দিব না, কারণ আমাদের অঙ্কে মোট মুনাফা নির্ণয় করতে বলেনি, আমাদের বলেছে নিট মুনাফা নির্ণয় করতে। তো যেহেতু নিট মুনাফা নির্ণয় করতে বলেছে সেজন্য নিট মুনাফা নির্ণয় করব, তাই এর নিচে আরও আসবে। এর নিচে এখন আমরা কি করব, পরিচালন ব্যয় বিয়োগ করব, বিয়োগ করে পরিচালন মুনাফা পাবো। তার সাথে আবার এই যে উপভাড়া অন্যান্য আয় আছে, উপভাড়া যোগ করে নিট মুনাফা পাবো। যাই বাকিটুকু সমাধানের চেষ্টা করি। এই যে বাকিটুকু এখানে সমাধান করব। মোট মুনাফাটা এখানে নিয়ে এসে রাখলাম, বাদ পরিচালন ব্যয়। পরিচালন ব্যয়ের মধ্যে যে বেতন খরচ আছে, বেতন খরচ প্রথম ঘরে লিখব, কারণ বেতন বেতন সম্পর্কে আবার সমন্বয় বলা আছে। বেতন তিন মাসের অগ্রিম প্রদত্ত হয়েছে। আচ্ছা, বেতনে এখানে মোট চার হাজার পাঁচশো, তিন মাসের যদি অগ্রিম প্রদান করা হয় তাহলে এই চার হাজার পাঁচশো কয় মাসের? এই চার হাজার পাঁচশো কিন্তু পনেরো মাসের হবে। কেন পনেরো মাসের? তিন মাস অগ্রিম আর বারো মাস, মোট পনেরো মাসের বেতন এইটা।
তাহলে আমরা লিখব বাদ অগ্রিম। এখন বের করব কিভাবে? বের করব এই টাকাটাকে পনেরো দিয়ে ভাগ তিন দিয়ে গুণ। আবারও বলছি, লক্ষ্য করি, তিন মাসের অগ্রিম প্রদান করা হয়েছে মানে এইটা পনেরো মাসের, তাহলে এই টাকাটাকে পনেরো দিয়ে ভাগ তিন দিয়ে গুণ, যে টাকা হবে সেটা এখানে লিখব, নয়শো টাকা হবে। এটাকে পনেরো দিয়ে ভাগ করে তিন দিয়ে গুণ করলে নয়শো টাকা হবে। আমি একটু করে দেখাচ্ছি। এই যে চার হাজার পাঁচশো গুণ তিন ভাগ পনেরো সমান নয়শো টাকা। এই যে নয়শো টাকা বের হলো, নয়শো টাকা। ওই নয়শো টাকা আমরা বাদ দিব। কিভাবে বের করলাম? এটাকে পনেরো দিয়ে ভাগ তিন দিয়ে গুণ, বারবার বলছি কিন্তু আমি, কেন পনেরো হবে? এই তিন মাস আর বারো মাস পনেরো দিয়ে ভাগ হবে। অনেক শিক্ষার্থী কিন্তু এটা বারো দিয়ে ভুল করে, গুণ ভাগ করে, সেজন্য আমি বারবার রিপিট করলাম কথাটা। কারণ আমি একজন সরকারি কলেজের শিক্ষক, যখন ক্লাসে পড়াই তখন দেখেছি এই টাকাটাকে বারো দিয়ে ভাগ করে তিন দিয়ে গুণ করে, আসলে তা হবে না, পনেরো দিয়ে ভাগ হবে। আচ্ছা, এটি থেকে এটা বিয়োগ করে এখানে লিখবো ছত্রিশশো টাকা। এরপরে আছে দপ্তর খরচ। এই যে দপ্তর খরচের আরেক নাম অফিস খরচ। দপ্তর খরচ এই পাঁচ পাঁচ হাজার টাকা, দপ্তর খরচের কোনো সমন্বয় নেই, মাঝের ঘরে লিখবো। এরপরে আরও কি আছে? সাপ্লাইস আছে, কিন্তু সাপ্লাইস খরচ নাই। ও সাপ্লাইস খরচ আছে, এই যে পাঁচ নম্বরে বলেছে ব্যবহৃত সাপ্লাইসের পরিমাণ পনেরোশো। সাপ্লাইস এখানে যাই থাক না কেন, ব্যবহৃত সাপ্লাইসের পরিমাণ পনেরোশো দেওয়া আছে, ওটাই খরচ। ব্যবহৃত মানে খরচ, সেজন্য সাপ্লাইস খরচ নামে এই পনেরোশো টাকা লিখব। আর কি আছে? স্থায়ী সম্পত্তির অবচয় আছে আট পার্সেন্ট। স্থায়ী সম্পদ আছে এখানে তিরিশ হাজার, তিরিশ হাজারের আট পার্সেন্ট তিন হাজার চব্বিশশো মনে হয়। এই যে অবচয় খরচ চব্বিশশো টাকা লিখব এই স্থায়ী সম্পদের উপর এই আট পার্সেন্ট ধরে হিসেব করে। আচ্ছা, এবার আমরা এই চারটা যোগ করে এখানে লিখব। এটা হচ্ছে বারো হাজার পাঁচশো হচ্ছে পরিচালন ব্যয়ের পরিমাণ। এবার মোট মুনাফা থেকে পরিচালন ব্যয় বিয়োগ করে এইখানে টাকা লিখব। এইটার নাম হচ্ছে পরিচালন মুনাফা। মোট ব্যয় থেকে পরিচালন ব্যয় বিয়োগ করে আমরা পাবো পরিচালন মুনাফা। তার সাথে যোগ করব যোগ অন্যান্য আয়, একটা মাত্র আয় আছে, এই যে উপভাড়া প্রাপ্তি, উপভাড়া প্রাপ্তি দুই হাজার টাকা এখানে লিখব। এবার আঠারো হাজার সাতশো থেকে দুই হাজার যোগ করে যেটা পাবো সেটার নাম হচ্ছে নিট মুনাফা। এইখানে নিচে ডাবল দাগ হবে। এইভাবে আমরা নিট মুনাফার পরিমাণ নির্ণয় করতে পারি। গ নাম্বারে বলেছিল আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে, তো যাই গ নাম্বারের সমাধানের চেষ্টা করি। গ নাম্বারের জন্য আমরা আবার এরকম ছক অঙ্কন করব আর্থিক অবস্থার বিবরণী, তিনটা টাকার কলাম। প্রথমে লিখব স্থায়ী সম্পদ। স্থায়ী সম্পদ টাকা তো দেয়াই আছে তিরিশ হাজার টাকা, এখানে লিখব।
তার সাথে বাদ দিব অবচয়, এই যে স্থায়ী সম্পত্তির উপর আট পার্সেন্ট অবচয়, বাদ অবচয় পুঞ্জীভূত অবচয় নামে বাদ দিতে পারি। এটির উপরে আট আট পার্সেন্ট হিসাব করে চব্বিশশো হবে, এটি থেকে এটা বিয়োগ করে এখানে লিখবো। একটু দ্রুত বলছি সময় সেভ করার জন্য, কারণ এই ধরনের আইটেম আমি ইতিপূর্বে অনেক করিয়েছি, সেজন্য দ্রুত বলছি। তারপরে এখানে চলতি সম্পদ লিখব। চলতি সম্পদের মধ্যে যে হাতে নগদ ব্যাংক জমা আছে একুশ হাজার দুইশো টাকা মাঝের ঘরে লিখব। তারপরে এই যে প্রাপ্য হিসাব আছে, সাপ্লাইস আছে, সাপ্লাইস দুই হাজার টাকা প্রথম ঘরে লিখব। সাপ্লাইস থেকে এই সাপ্লাইস ব্যবহৃত সাপ্লাইসটা বাদ যাবে, এই সাপ্লাইসটা আমরা প্রথম ঘরে লিখলাম। সাপ্লাইস থেকে এই যে পাঁচ নং সমন্বয়ে বলা আছে ব্যবহৃত সাপ্লাইস পনেরোশো, এটা বিয়োগ হবে, বাদ সাপ্লাইস খরচ নামে লিখতে পারি, এই পনেরোশো টাকা বিয়োগ করে আমরা এখানে লিখবো পাঁচশো টাকা। এবার লিখবো প্রাপ্য হিসাব, এই যে তিরিশ হাজার টাকা মাঝের ঘরে লিখবো, প্রাপ্য হিসাবের সাথে কোনো সমন্বয় নাই। তারপরে আরও আছে সমাপনী মজুত পণ্য, সমাপনী মজুত পণ্য এই পনেরো হাজার টাকা লিখবো। এবার এই সবগুলো যোগ করে অগ্রিম বেতন আছে আর একটা, অগ্রিম বেতন, অগ্রিম বেতন কত হয়েছিল মনে আছে? খ নাম্বারে কিন্তু বের করেছিলাম অগ্রিম বেতন, প্রথম সম্ভবত নয় হাজার টাকা, সরি নয়শো টাকা হয়েছিল। এই বেতনকে পনেরো দিয়ে ভাগ তিন দিয়ে গুণ করে নয়শো টাকা পেয়েছিলাম, খ নাম্বারে আমি বুঝিয়েছিলাম ওই নয়শো টাকা। এবার এইগুলো যোগ করে এখানে লিখবো, স্থায়ী সম্পদ আর চলতি সম্পদ যোগ করে নিচে লিখবো, নিচে ডাবল দাগ দিব, এটার নাম হবে মোট সম্পদ। তো আমাদের মোট সম্পত্তির পাশাপাশি এবার দায় ও মালিকানা সত্ত্ব সমাধান করতে হবে, কারণ দায় দায় মালিকানা সত্ত্ব আমাদের বলেছে সমাধান করতে, যেহেতু আর্থিক অবস্থার বিবরণী বলেছে তাই এই সম্পদ পাশ এবং দায় পাশ উভয় পাশ বোঝায়। অবশ্য দায় পাশে বেশি আইটেম নাই, মাত্র দুই তিনটা আইটেম আছে, তো যাই সমাধান করার চেষ্টা করি, অল্প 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 সময়ের মধ্যে শেষ হয়ে যাবে, দুই মিনিটে শেষ করার চেষ্টা করব। মালিকানা সত্ত্বে মূলধন আগে লিখব, মূলধনে যে সত্তর হাজার টাকা মাঝের ঘরে লিখবো, এটার সাথে নিট মুনাফা যোগ করব। কিছুক্ষণ আগে যে নিট মুনাফা পাইলাম খ নাম্বারের উত্তর, ওটা যোগ করব, যোগ করে আমাদের হবে যা নব্বই হাজার সাতশো শেষের ঘরে লিখব। আচ্ছা, এরপরে চলতি দায় লিখব। চলতি দায়ের মধ্যে কি আছে? ভ্যাট চলতি হিসাব আছে, এখানে আর কিছু দেখছি না। ভ্যাট চলতি হিসাব, ভ্যাট চলতি হিসাব মনে আছে? ক নাম্বারে বের করেছি, পঁয়তাল্লিশশো হয়েছিল, কতে বের করেছিলাম ছক করে, সেই পঁয়তাল্লিশশো শেষের ঘরে এখানে এই যে আমি দেখাই দিলাম, শেষের ঘরে লিখবো। পঁয়তাল্লিশশো কীভাবে পেলাম? বিক্রয় ভ্যাট থেকে ক্রয় ভ্যাট বিয়োগ করে, এটা আমি দেখিয়ে দিলাম, কারণ যদি ভ্যাট চলতি হিসাব প্রস্তুত করতে না বলতো তাহলে কিভাবে বের করতাম? এইভাবে বিক্রয় ভ্যাট নয় হাজার, ক্রয় ভ্যাট পঁয়তাল্লিশশো, দুইটার পার্থক্য হচ্ছে ভ্যাট চলতি হিসাব, মানে গভর্নমেন্ট আমার কাছে এই ভ্যাটের টাকাটা পাবে, সেজন্য এটা প্রদেয় হিসাব, প্রদেয় হিসাব এর মতো, পাওনাদারের মতো, তাই ভ্যাট চলতি হিসাব লিখতে পারি অথবা প্রদেয় ভ্যাট লিখতে পারি। এখন এই দুটো যোগ করে এখানে লিখব পঁচানব্বই হাজার দুইশো, অর্থাৎ ওইটার সাথে এটা মিললো, সম্পদ পাশের সাথে মিললো। একটু সম্পদ পাশ দেখে আসি।
সম্পদ পাশে একটু ব্যাকে যাচ্ছি, সম্পদ পাশের সাথে মিলছে, এই যে পঁচানব্বই হাজার দুইশো সম্পদ পাশে হয়েছিল। আবার দায় পাশেও আমরা এখানে যোগ বিয়োগ করে কত পেলাম, এই যে পঁচানব্বই হাজার দুইশো, দুই দিক মিলে গেল, তাই না? তো এইভাবে আমরা এই আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভ্যাট সংক্রান্ত সমস্যার আরও আমি পরবর্তীতে সমাধান করব। ভ্যাট সংক্রান্ত চার পাঁচটা ক্লাস আমার হবে, কারণ ভ্যাট নিয়ে আরও অনেক কাহিনী আছে। সে তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।